হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন রেসিপির সঙ্গে। আমি আজকে বানিয়েছিলাম পুরে ভরা চাল কুমড়ো। এই চাল কুমড়ো বানানোর জন্য চাল কুমড়ো তো অবশ্যই লাগবে, তবে ছোট একটু সাইজের চাল কুমড়োগুলো হলে বেশি ভালো হয়। তো দেখো আমার ছোট সাইজের চাল কুমড়ো ছিল, তাই আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর দেখো খোসা ছাড়িয়ে ঠিক মাঝখানে এইরকম একটা পকেট করে কেটে নিতে হবে। আমি কাটাটা দেখাতে পারিনি, আমি যেহেতু একা হাতে সব কিছু করি তো ওই জন্য আর মানে সম্ভব হয়ে ওঠে না। তাই দেখো কাটার পরে তোমাদের দেখাচ্ছি। তো চাল কুমড়োটার মধ্যে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি চাল কুমড়োটাকে মাখিয়ে নিয়েছি, মানে তাহলে লবণটা ভেতরে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। আর এই দেখে দেখো পুরের জন্য আমি নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। আর ঝালের জন্য আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে ঝালটা কম বেশি করে নিতে পারো। এরপর দেখো আমি পুরো মশলাটা কিন্তু বেটে নিয়েছি। এরপর এটাকে আমি একটা বাটিতে তুলে এটাকে সাইডে আমি রেখে দিচ্ছি। আর এইটা ভাজতে আমার একটা ব্যাটার লাগবে, তো ব্যাটারের জন্য আমি নিয়ে নিয়েছিলাম বেসন, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চালের গুঁড়ো, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর সামান্য একটু এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। এরপর এটাকে আমি জল দিয়ে একটা ঠিক ব্যাটার বানাবো। তো দেখো ব্যাটারটা কিন্তু খুব মোটাও হবে না, খুব পাতলা হবে না। খুব পাতলা হলে মানে পুরটা দিতে মানে তেলে ছাড়তে অসুবিধা হবে। তো তোমরা মানে খুব মোটাও না খুব পাতলাও না, এরকম ধরনের ব্যাটারটা বানাবে। আর দেখো ব্যাটার আমার বানানো হয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, লবণ আর সামান্য একটু চিনি মিষ্টির জন্য। তো এই মশলাটাই এবার আমি পুরের মধ্যে ভরবো। তো দেখো এই যে আমি এখানে হাত দিয়ে ফাঁকা করে নিয়েছি, তো এর মধ্যে আমি মশলাটা দেবো। এবার মুখটা বন্ধ করে দেখো আমি এখানে ব্যাটারে দিয়ে এই যে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আর ওইদিকে আমি কড়াইয়ে তেল গরম আগেই বসিয়ে দিয়েছিলাম। তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। দেখো এইভাবে আমি সমস্ত চাল কুমড়োগুলোকে এই একইভাবে করে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আমি বলবো অবশ্যই তোমরা এটাকে বানিয়ে খেও, অসাধারণ হয় খেতে।